চায়ের আসল স্বাদ নির্ভর করে চা পাতার কোয়ালিটির উপর। আপনি একজন চা প্রেমী মানুষ হয়ে থাকলে নিশ্চয়ই আপনি খাঁটি চা পাতা খোঁজেন, কোথায় খাঁটি চা পাওয়া যায়। বিভিন্ন জায়গায় বেড়াতে যান, তার সুবাদে সিলেটও বেড়াতে আসেন। সিলেটে যখন বেড়াতে আসেন, আমি কনফার্ম আপনি কোথাও না কোথাও খুঁজে বেড়ান খাঁটি চা। অনেক সময় ক্রয় করে নিয়ে যান, নিয়ে প্রতারিত হন। লোকাল মার্কেটের চা আপনার হাতে ধরিয়ে দেয়। একটা টপ লেভেলের প্রিমিয়াম কোয়ালিটির চা হয়তো আপনি খুঁজে পান না। আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, আজকে আপনার এই চাওয়া পূর্ণ করব। কিভাবে? আমি একজন চা প্রেমী মানুষ, আমি নিজে চা খেতে পছন্দ করি, আপনাকেও চা খাওয়াতে পছন্দ করি। তো আপনার ফিলটা কিন্তু আমি বুঝি যে আপনি আসলে কি চাচ্ছেন। একজন চা প্রিয় মানুষ আরেকজন চা প্রিয় মানুষের মনের কথা কিন্তু উপলব্ধি করতে পারে, ফিল করতে পারে। তাই আমি নিশ্চয়তা দিচ্ছি, আপনাকে যেই চাটা দিচ্ছি একটু দেখাই। এই যে দুটি পাতার একটি কুড়ি, এই দুটি পাতার একটি কুড়ি থেকে যেই চা উৎপাদন হচ্ছে, এই চাগুলোই হচ্ছে সবচাইতে উৎকৃষ্ট মানের চা পাতা। এবং এই চা পাতার সমন্বয়ে কিন্তু আমরা তৈরি করেছি আমাদের সিজন ফ্রেশ এক্সক্লুসিভ চা, যেটা আমি বলি বাংলাদেশের সেরা চা, আমার সেরা একটা আবিষ্কার, সিজনের সেরা চা। একটা সিজনে একটা চায়ের ফ্যাক্টরি যেই চাগুলো উৎপাদন করে তার নাম্বার ওয়ান চা পাতাই সংগ্রহ করে এই প্যাকেটে দিয়েছি। এটা হচ্ছে ফার্স্ট গ্রেডের চা, এটা এক্সপোর্ট কোয়ালিটির চা। এই চা চাইলেই আপনি লোকাল মার্কেটে খুব সহজে পেয়ে যাবেন না, পাওয়ার সুযোগও নেই। লোকাল মার্কেটে চা ভালো, চা যে খারাপ আমি সেটা বলছি না, হ্যাঁ ম্যাক্সিমাম ক্ষেত্রে ভেজাল হচ্ছে, সেটা আপনাকে যাচাই বাছাই করে কিনতে হবে। কিন্তু লোকাল মার্কেট থেকে যত ভালো চাই কিনেন সেটা হচ্ছে লাস্ট গ্রেডের চা, এভারেজ চা, যেটা সচরাচর চাইলেই আপনি পাচ্ছেন। আর এক্সপোর্ট কোয়ালিটির চা এবং ফার্স্ট গ্রেডের চা এগুলো চাইলেই লোকাল মার্কেটে আপনি পাবেন না। আমি আমার প্যাশনের জায়গা থেকে, আমার ভালো লাগার জায়গা থেকে দীর্ঘ সাত বছর চেষ্টা করে করে আজকে এই চা পাতাগুলি আপনাকে দিয়ে সহযোগিতা করতে পারছি। তাই আমি সংক্ষেপে বলি, আমার সেরা একটা আবিষ্কার, এটা হচ্ছে সিজনের সবচেয়ে টপ লেভেলের প্রিমিয়াম কোয়ালিটি চা, ফার্স্ট গ্রেডের চা, এক্সপোর্ট কোয়ালিটির চা। এই চায় আপনি লিকার পাবেন ঘন, গাঢ়, কড়া। যারা ঘন, গাঢ়, কড়া লিকারের চা চান তাদের জন্যে এই চা পাতা। যারা অথেন্টিক চায়ের স্বাদ উপভোগ করতে চান, খাঁটি চায়ের স্বাদ উপভোগ করতে চান, ভাই খাঁটি চায়ের স্বাদ ঘ্রাণ নিয়ে কথা বলা লাগে না। এটা যখন চুমুক দিবেন তখন আপনি ফিল করতে পারবেন যে আসলেই এটা অথেন্টিক। আমি কনফার্ম এইটুকু, আমাদের চা যারা এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন খাবে, বাজারের অন্য চা পাতার চা তার মুখে আর যাবে না, কারণ এটা টেস্ট একদম অথেন্টিক। একটা অথেন্টিক চা খাওয়ার পরে যে ফিল আসে, ওই ফিল কখনোই লোকাল মার্কেটের চা থেকে আপনি পাবেন না।
সবচেয়ে বড় হচ্ছে আমাদের চা হচ্ছে শতভাগ ভেজাল মুক্ত, কেমিক্যাল মুক্ত চা, একদম চা চাই। সো খাঁটি চা সংগ্রহ করতে চাইলে, অথেন্টিক চা সংগ্রহ করতে চাইলে আমাদের এই Monepore সিজন ফ্রেশ চা সংগ্রহ করা আপনার জন্য জরুরি। যদি আমার এতক্ষণের কথা আপনার ভালো লেগে থাকে, ট্রাস্ট হয়, বিশ্বাস হয়, তাহলে পারচেস করতে পারেন। পারচেস করতে চাইলে অর্ডার নাও বাটনে ক্লিক করুন, নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করতে পারেন। সরাসরি কল করে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করতে পারেন, আমাদের পেজের ইনবক্সে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Monepore Dot Com এর সাথেই থাকবেন। আপনিও খাঁটি চা পান করুন, আপনার পরিবারকেও খাঁটি চায়ের স্বাদ উপভোগ করার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।